আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকে একটা কবিতার কথা মনে পড়ে গেল আমার। সে কবিতাটা হচ্ছে কি, সকালে উঠিয়ে আমি মনে মনে বলি, সারাদিন যেন আমি ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। এই উক্তিটুকু বা এই কবিতার পংক্তিটুকু হচ্ছে মদনমোহন তর্কালঙ্কারের। কিন্তু বর্তমান সময়ে আমরা মনে হয় সেই কবিতা, সুন্দর একটা কবিতা আমরা রচনা করতে পারি। সেটা হচ্ছে, আমরা সকালে না উঠলেও রাতের মাঝে আমরা চিপায় চাপায়, বালিশের চিপায় চাপায় যেন ফোনটা করি প্রেমিকাকে খুবও আলতো মনে। প্রেম যেন আমার চলে জীবনও দিয়া মনে। প্রেমের কারণে আমি পড়াশোনাকে ভ্রান্ত করিয়া দেব, গুরুর কোনো কথাকে আমি মানিয়া লইব না, বিদ্যালয়ে গিয়া গুরুর ওপরে রাঙ্গিয়ে কথা বলিব। এই হচ্ছে আমাদের বর্তমানকালের পড়াশোনা। আমরা সেই আমাদের কাছে মদনমোহনের সেই সুন্দর উক্তিগুলো এখনও মনে পড়ে। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে একজনকার দৃশ্য দেখে এইরকম মনে হইল, হায় রে কি প্রেম, তাদের পড়াশোনা বাদ, গুরুর কথা বাদ, গুরু কি পড়াশোনা দিচ্ছে সে সেটা পড়া বাদ দিয়ে সে এখন চিপায় চাপায় দিয়ে প্রেমের গল্প চলছে। তাই আমার কাছে ওইটাই উক্তি মনে হচ্ছে, আমি যেন প্রেম করি ভালো মনে, গুরুর কথা বাদ, আমি যেন প্রেম করি ভালো মনে। তো দর্শক মণ্ডলী, কেমন লাগলো? ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।